প্রাণীসম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে গো প্রদর্শনী ও প্রতিযোগিতা। তিনটি বিভাগে শনিবার রাজধানীর চন্দ্রপুর জেবি মাঠে এই প্রদর্শনী অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় অর্ধ শতাধিক গোপালক অংশ নেয়। রাজ্যের গ্রামীণ অর্থনীতিতে পশুপালন উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। বিশেষ করে গ্রাম গ্রামান্তের গৃহস্থরা ছাগল, গরুসহ বিভিন্ন গবাদি পশু পালন করে আসছে। আর এই সমস্ত গোপালক সহ গৃহস্থের উৎসাহিত করার জন্য প্রতি বছর রাজ্যের নানা জায়গায় গো প্রদর্শনীর ও প্রতিযোগিতার আয়োজন করা হয়। শনিবার রাজধানী সংলগ্ন চন্দ্রপুর নিম্ন বুনিয়াদী বিদ্যালয় মাঠে সংশ্লিষ্ট প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। উদ্যোক্তা প্রাণী সম্পদ বিকাশ দপ্তর ও State Veterinary Hospital cum Polyclinic. এদিন এই প্রতিযোগিতায় সংশ্লিষ্ট এলাকার বিভিন্ন জায়গা থেকে প্রায় অর্ধ শতাধিক গোপালক অংশ নেয়। এদিন অভয়নগরস্থিত স্টেট ভেটেরিনারি হসপিটাল কাম পলিক্লিনিকের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট ডক্টর এস এস দেববর্মন জানান, তিনটি বিভাগে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। উদ্দেশ্য গবাদি পালকদের মধ্যে সচেতনতার সাথে উৎসাহ বৃদ্ধি করা।
আমরা খুব যত্নবান হই এবং সময় মতো ওদেরকে আমরা কৃমির ওষুধ খাওয়াই এবং টিকাকরণ যেটা অবশ্যই করিয়ে থাকি। যেমন আজকের এই ক্যাম্পের মধ্যেও আমরা যে গবাদি পশু খুরাপেরা রোগ, যেটা নাকি এফএমডি রোগ, সেটা খুবই দেখা দেয় অনেক সময়, সেটাকে আমরা যাতে ওর থেকে দূরে থাকতে পারি, আমাদের গবাদি পশু সেফ রাখতে পারি, সেই জন্য আজকে আমরা এফএমডি রোগেরও টিকাকরণ করছি। আর আজকে প্রতিযোগিতাতে থাকবে গ্রুপ এতে থাকবে আমাদের বকনা বাছুর, 6 থেকে 12 মাস বয়সের যে বকনা বাছুরগুলো রয়েছে সেগুলো। আর গ্রুপ বিতে থাকবে 13 মাস থেকে 28 মাস অবধি যে দামড়ি বাছুর, যেগুলো নাকি এখনও দুধ মানে গাভী বাচ্চা প্রসব করেনি, সেই গ্রুপের যে গাভীগুলো থাকবে সেটাকে আমরা নেব। আর গ্রুপ সিতে থাকছে দুগ্ধ।
সেই সাথে তিনি জানান, আগামী কিছুদিনের মধ্যে রাজধানীর আশপাশ এলাকায় এই ধরনের গো প্রদর্শনী ও প্রতিযোগিতা অনুষ্ঠিত করা হবে। তিনি আশা পোষণ করেন, সংশ্লিষ্ট এলাকার গোপালকরা তাতে অংশ নেবেন। প্রসঙ্গত উল্লেখ্য, রাজ্য সরকার গ্রামীণ অর্থনীতিকে চাঙ্গা করার উদ্দেশ্যে এবং গবাদি পশুপালকদের উৎসাহিত করার জন্য গোপালক সম্মান নিধি প্রকল্প চালু করেছে। এই প্রকল্পে বেনিফিশিয়ারিদের বছরে 6000 টাকা করে দেওয়া হচ্ছে। Bureau report, News Vanguard.